হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো ATM থেকে বিকাশ মোবাইল ফোন থেকে কী রকমের ATM থেকে টাকা তোলা যায়। ATM থেকে বিকাশ। আমরা প্রথমে ATM চলে আসলাম। এখন আসার পর দেখান এখানে লেখা আছে অন্যান্য সেবা, এখানে ক্লিক করলাম।
Please select the service required
click করার পরে দেখেন আছে
and the account to be charged.
Bkash cash out, bKash cash out click করলাম। এখন দেওয়া আছে কি আপনার ফোন নাম্বারটি প্রবেশ করুন, দিলাম ফোন নাম্বার দিলাম। ফোন নাম্বারটি দেওয়ার পরে আমরা কি কনফার্মে দিব।
Enter the amount when you are ready.
তারপর একটা OTP আসবে, ওটিপির পর তারপর ওটিপি আসবে একটা। এখানে আমরা টাকার পরিমাণে দিলাম। আমার ফোনে যে ওটিপিটা আসছে ওটিপিটা এখানে দেবো, তারপর কি কনফার্ম দেবো। That's it. ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।